আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি আওলাদ প্রিন্স আওলাদ দশ ও এমবি পারাবত আঠারো আজকে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান। এমবি প্রিন্স আওলাদ দশ ফার্স্ট ট্রিপ এবং পারাবত আঠারো সেকেন্ড ট্রিপ। দেখতেই পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ দশ এবং পাশেই এমবি পারাবত আঠারো। বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি পারাবত আঠেরো ও এমবি প্রিন্স আওলাদ দশ, যা ঠিক রাত নয়টা সোয়া নয়টার দিকে বরিশাল ঘাট ত্যাগ করবে। দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।